নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমি যে রাশিটিকে নিয়ে চর্চা করার পরিকল্পনা করেছি, রাশিটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের রবি এবং বুধের একটি বিশেষ সংযোগ নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব, যে সংযোগটি আপনার রাশি সাপেক্ষে রাশির দশম ভাব মানে কর্মভাবে তৈরি হচ্ছে এবং এই সংযোগের ইম্প্যাক্ট অসম্ভব ভালো। আমি বলে রাখি, দেখুন রবি দীর্ঘদিন পর, প্রায় এক বছর পর তিনি কর্কটে প্রবেশ করছেন 16ই জুলাই 2025। একটা মাস রবি এখানে থাকবেন এবং আপনারা জানেন যে রবির কর্কটে প্রবেশের সাথে সাথে আমরা কিন্তু দক্ষিণায়নের সূচনাটা দেখতে পাই। রবি যখনই মকরে প্রবেশ করেন উত্তরায়ণের সূচনাটা হয়। তো দক্ষিণায়নের সূচনা পর্ব রবি বুধযুক্ত হচ্ছেন এবং এই যে সেগমেন্ট, এই যে সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত বা অত্যাধিক গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই সঞ্চারে বিভিন্ন বিষয়ে আপনারা লাভ করতে পারবেন। দেখুন রবি তিনি তো রাজা। Rabi is the storage of potential energy. আপনার রবি যত ভালো, আপনার প্রকাশিত করার ক্ষমতা তত ভালো। আপনার রবি যত ভালো, আপনার মধ্যের গাম্ভীর্যতা, পার্সোনালিটি ততটা অন্য লেভেলের। কিছু কিছু মানুষ দেখবেন যাদের আমরা দেখি, চলার পথে দেখি বা অন্যান্য ক্ষেত্রে লক্ষ্য করি, যাদের পার্সোনালিটি না একটা আলাদা লেভেলের, দেখে মনে হয় আরেকবার দেখি মানুষটাকে, একটু লুকিয়ে দেখি। Sun is very important. Rabi ভালো মানে সে প্রকাশ করতেই পারবে। তাই বৈশাখে যাদের জন্ম অনেকে দেখবেন ম্যাক্সিমাম তারা একটা অনন্য জায়গা নিজেকে অ্যাচিভ করে নিতে পারে, নিজের একটা আলাদা মর্যাদা রাখতে পারে। ভেরি সিগনিফিকেন্ট। ভাদ্র মাসেও যাদের জন্ম তাদের ক্ষেত্রে অনেক সময় এই ধরনের প্রভাব আসে। বাট মূল কথা, রবি যাদের শুভ, শক্তিশালী, তাদের এরকম অনেক রকমের প্রভাব জীবনচক্রে কিন্তু আসতে পারে। রবি বুধ, বুধ হচ্ছে ইন্টেলিজেন্সি, বালক বুধ, রাজকুমার বুধ, কপি করার ক্ষেত্রে বুধের জুড়ি মেলা ভার। আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি, এই বিষয়টা বুধ জানেন। তবে বুধ এবং রবি একত্রে হলেও এখানে পূর্ণাঙ্গ বুধাদিত্যের ফলাফল পাওয়া যাবে না। অনেকেই বলবেন দাদা কেন এত কিছু ভালো বললেন, পূর্ণাঙ্গ বুধাদিত্যের ফলাফল কেন পাওয়া যাবে না? Because এখানে রবি বুধ জল রাশিতে অবস্থান করছে। আমি আগেও বলেছি জল রাশিতে বুধাদিত্যের ফরমেশন হয় না। হ্যাঁ, রবি বুধ সংযোগ কিছু ফলাফল দেবে, ভালো হোক খারাপ হোক। প্রথমেই বলি, তুলা রাশির যারা চাকরির চেষ্টা করছেন, যদি আপনার চাকরির উদ্দেশ্য থাকে, বিদেহ থাকে সরকারি, তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা সরকারি চাকরির চেষ্টা বা প্রচেষ্টা করছেন তাদের কিন্তু ভালো সংযোগ আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সরকারি চাকরির প্রচেষ্টায় আপনার সাকসেস রেট অনেকটা বাড়বে, সরকারি চাকরির প্রচেষ্টায় আপনার গতি প্রকৃতি অনেকটা বাড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মের নিশ্চয়তা আছে, চাকরি রিলেটেড বিষয় অনেকটা বেটারমেন্ট ঘটতে পারে, চাকুরি রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতির সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে যারা চাকরি করছেন তাদের যেমন কিছু পরিবর্তন হতে পারে, বা অনেকেই হয়তো বেসরকারি জব করছেন, কিছু সরকারি পরীক্ষাও সাথে সাথে দিচ্ছেন। মনের মধ্যে আশা তো সবার থাকে, তাই না, যে একটা ভালো জব দরকার, একটা ভালো সরকারি চাকরি দরকার, একটা ভালো কর্মজীবন দরকার। দেখুন, আমি সিম্পল ভাবে বুঝি, যারা এই ধরনের একটা কর্মজীবনের প্রত্যাশা করেন, এই ধরনের কর্মজীবনের একটা এক্সপেকটেশন করেন, তাদের অনেকের ক্ষেত্রে ভালো একটা কর্মজীবন আসবে, অনেকের ক্ষেত্রে বেটার একটা কর্মজীবনের সূচনা করতে পারবেন, অনেকের ক্ষেত্রে স্টেবল একটা কর্মজীবনের সূচনা করতে পারবেন। তাই এটা নিয়ে কোনো ডাউট নেই যে আপনি যদি চেষ্টা করেন আপনার একটা ভালো কর্মজীবন জীবনচক্রে কনফার্মলি আসবে, সেটি আপনাকে অনেক বেশি ডেভেলপ করতে সহযোগিতা করবে। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা করেন, এবার ব্যবসা তো বিভিন্ন রকমের, যারা কাঠের ব্যবসা করেন, যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজকর্মে, রাখি মালের ব্যবসা করেন অনেকে, মানে স্টক করে রাখা, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রসপ্যারিটি দেখছি এই সময়ে। এবং বিশেষ করে যারা পিতার কোনো ব্যবসা, মানে যে ব্যবসা আপনার বাবা করতেন, যে ব্যবসা হয়তো আপনার পারিবারিক, তাতেই কিন্তু গ্রোথের সম্ভাবনাটা এই সময়ে বেশি।
তুলার জন্য এই ট্রানজিট আমি দায়িত্ব নিয়ে বলছি অত্যন্ত ভালো। তবে কিছু কনফিউশন তুলার আছে, বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা তুলা রাশি থেকে বিলং করেন, নতুন কোনো প্রফেশনে যেতে চাইছেন, সেখানে একটা কনফিউশন আসছে, সেখানে একটা দুশ্চিন্তা আসছে, কনফিউজড হয়ে যাচ্ছেন, নতুন প্রফেশনে যেতে গিয়ে নানা রকম বাধার মধ্যে পড়ছেন। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা নতুন প্রফেশনে যেতে গিয়ে নানা রকম বাধার মধ্যে বা অন্তরায়ের মধ্যে পড়ছেন, তাদের প্রসপ্যারিটি বাড়বেই। তুলা রাশির জাতক জাতিকাদের নতুন প্রফেশনের যোগ দেখতে পাচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে কনফিউশন কাটার যোগ দেখতে পাচ্ছি। দেখুন, কর্কটে রবি, কর্কট is associate with Ganesha. একটা মন্ত্র শেয়ার করছি, সম্ভব হলে চ্যান্ট করবেন। ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমো গজবক্ত্রায় নমঃ, ওম নমো গজবক্ত্রায় নমঃ। এই যে মন্ত্রটি আইদার 9 বার অথবা 27 বার অথবা 108 টাইমস আপনার স্নানের পর বা শুদ্ধ চিত্তে, মূল কথা শুদ্ধ চিত্তে, যতটা না শুদ্ধ বস্ত্র, অবশ্যই বাকি বিষয়গুলো হয়তো পরিপূরক, কিন্তু শুদ্ধ চিত্তটা সবার প্রথমে দরকার। তাই শুদ্ধ চিত্তে গণেশজির এই মন্ত্রটা জপ করতে পারেন। শ্রাবণ মাসে এই টোটাল মাসটা তো শ্রাবণ মাস, অনেকেই নিরামিষ আহার করেন এন্টায়ার মাসে, মহাদেবের উদ্দেশ্যে তাদের কিছু করণীয় থাকে, ঈশ্বরের ব্লেসিং পাওয়ার জন্য নানা রকম বিষয়ের মধ্যে যুক্ত হন অনেকেই। সো আমি একটা কথাই বলবো, এই সময়ে যদি কোনো ভ্রমণ করতে চান, ওমকারেশ্বরে জ্যোতির্লিঙ্গের মধ্যে ভ্রমণ করতে পারেন। মন্ত্র জপ করুন, ওম নমো শিবায় নমো ওমকারেশ্বরায়, ওম নমো শিবায় নমো ওমকারেশ্বরায়, ওম নমো শিবায় নমো ওমকারেশ্বরায়। এই মন্ত্রটিও আপনি 9 বার বা 27 টাইমস বা 108 টাইমস জপ করতে পারেন। দেখুন, পার্টিকুলারলি একটা কথা বুঝুন, এই ট্রানজিট আপনার কয়েকটা দিকে ভালো, যেমন ফাইন্যান্স, অর্থনৈতিক অবস্থার কিছুটা স্টেবিলিটির সম্ভাবনা বাড়বে। অনেক জাতক জাতিকারা রয়েছেন আর্থিকভাবে খুব একটা স্টেবল নন, বারবার অর্থনৈতিক বিভিন্ন রকম বিপর্যয় আসছে, বারবার অর্থনৈতিক বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। তো যাদের আর্থিক জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, যাদের আর্থিক জায়গাটা নিয়ে বারবার বিভিন্ন রকম চিন্তার মধ্যে পড়তে হচ্ছে, যারা বিভিন্ন রকম আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে বারবার পড়ছেন, বিভিন্ন রকম আর্থিক অশান্তির মধ্যে বারবার পড়ছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে আর্থিক অশান্তি থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর্থিক রিলেটেড ম্যাটারে অনেকটা প্রোগ্রেস আসবে, অর্থনৈতিক কিছুটা নিশ্চিন্ত হওয়ার অবকাশ আমরা তৈরি করতে পারবো।
অর্থনৈতিক কিছুটা জটিলতা থেকে বেরিয়ে আসার অবকাশ তৈরি করা যাবে বলে আমি বিশ্বাস করি। তার মানে মূল কথা কি জানেন তো, আর্থিক বিষয়ে অনেক পজিটিভ ভাইবস আসবে, আর্থিক বিষয়ে ধনাত্মকতার বহিঃপ্রকাশ দেখা যাবে। যারা অর্থনৈতিক বিপর্যয়ে আছেন, অর্থনৈতিক সমস্যায় আছেন, অর্থনৈতিক জটিলতায় আছেন, তাদের অনেক বেশি প্রোগ্রেসিভ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারব। আর্থিক বিষয় নিয়ে কোনো চিন্তা নেই, আর্থিক বিষয় নিয়ে কোনো চাপ নেই। ধীরে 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 এই বিষয়টি নিয়ে আরো বেটার একটা জায়গা, বেটার একটা অপরচুনিটিস আসবেই। এবং আপনাদের যাদের যোগাযোগহীনতা হচ্ছে বারবার, যোগাযোগ হয়েও যোগাযোগ হচ্ছে না, দূরে মুভ করতে চাইছেন পারছেন না, দূরে মুভমেন্টে নানা রকমের বাধা আসছে, তাদের একটা পজিটিভ ভাইবস দেখতে পাচ্ছি। রবি বুধের ট্রানজিট আপনার গভর্নমেন্ট রিলেটেড বিভিন্ন কাজেও সহযোগিতা করবে এবং খুব বেশি সহযোগিতা করবে ডিরেক্টলি আপনার কর্মজীবন। কর্মের ক্ষেত্রে নিশ্চয়তা আছে, কর্মজীবনের ক্ষেত্রে যাদের সমস্যা, জটিলতা, ডিস্টারবেন্সের জায়গা প্রবল, তাদের অনেকটাই গ্রো করার মতো অবকাশ আমি এক্সপেক্ট করতে পারছি। মেন্টাল প্রেশার জিরো করুন এবং ধীরে ধীরে যতটা প্রোগ্রেস করা যায়, ধীরে ধীরে যতটা অগ্রগতি করা যায়, সেই অগ্রগতির চেষ্টায় থাকুন। বেটার হবেই এটুকু নিশ্চয়তা দিচ্ছি, ভালো হবেই এটুকু শিওরিটি দিচ্ছি, পজিটিভ দিকে আমরা যেতে পারবই, এতটুকু বার্তা আমি আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। আমি মনে করি তুলার জন্য রবি বুধের সমন্বয় শুভ এবং রবি বুধের কম্বিনেশনের প্রভাবে অনেক আটকে থাকা কাজও আপনাদের সম্পন্ন হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।